নমস্কার বন্ধুরা, বাংলাদেশ থেকে একটি নিউজ এসছে যেটিকে এখন আর পাগলের প্রলাপ বলে উপেক্ষা করার কোনো উপায় নাই। স্ক্রিনে দেখুন, তুর্কির সাপোর্টে বাংলাদেশের একটি গ্রুপ ভারতের কয়েকটি রাজ্যকে গ্রেটার বাংলাদেশের অংশ হিসাবে দেখাচ্ছে। এর আগেই ভিডিও বানিয়ে আপনাদেরকে জানিয়েছিলাম যে তুর্কি যেভাবে পাকিস্তানকে ভারতের বিপক্ষে হার্ড সাপোর্ট দিচ্ছে, ঠিক সেই একইভাবে বাংলাদেশকেও ভারতের বিপক্ষে হার্ড সাপোর্ট দিবে। আর এর পেছনের কারণ হলো এরদোগানের খলিফা হওয়ার স্বপ্ন। মুসলিম বিশ্বের তিনটি স্পর্শকাতর ইস্যু হলো ইসরায়েল হামাস, কাশ্মীর এবং রোহিঙ্গা ইস্যু। প্রথম দুই ইস্যুতে তুর্কি অনেক আগে থেকেই ঢুকে গেছে, আর বাকি ছিল রোহিঙ্গা ইস্যু। সেটিতেও এখন আদা জল খেয়ে লাফিয়ে পড়ল তুর্কি। আর এরই প্রমাণ হলো তুর্কির একটি এনজিও বৃহত্তর বাংলাদেশের যে ম্যাপ তৈরি করে ছড়াচ্ছে, তাতে ভারতের সেভেন সিস্টার্স এবং পশ্চিমবাংলা, বিহার এবং উড়িষ্যার সাথে সাথে মায়ানমারের আরাকান প্রদেশকেও যুক্ত করা হয়েছে। এই যে বৃহত্তর বাংলাদেশকে প্রমোট করা হচ্ছে, এর ভিত্তি হলো সালতানাতে বাঙ্গাল। 1352 থেকে 1576 পর্যন্ত তুর্কি বংশোদ্ভূত এক মুসলিম রাজবংশ এই ভূখণ্ডে রাজ করেছিল। বাংলাদেশি জিহাদিদের যুক্তি হলো, আজ থেকে 600 থেকে 700 বছর আগে একটি পার্টিকুলার ভূখণ্ড এদের নামে ছিল, তাই এরা এখন সেই ভূখণ্ডের দাবি করছে। তো সেই হিসাবে তো সালতানাতে বাঙ্গাল এর আগে এবং পরে বাংলাদেশ ভারতবর্ষের অংশ ছিল, তাহলে কি ভারতও অখণ্ড ভারতের স্বপ্ন দেখা শুরু করবে? আসলে যৌক্তিকভাবে বাংলাদেশ কখনোই সালতানাতে বাঙ্গালের স্বপ্ন দেখতে পারে না, কিন্তু রক্তে যাদের জিহাদ তারা যুক্তিতর্কের ধার ধারে না। যাই হোক, এই মুহূর্তে ভারতের জন্য বাংলাদেশ পাকিস্তানের চেয়ে আরও ভয়ানক বিপদ হয়ে উঠছে। একে তো বাংলাদেশ ভারতের শিলিগুড়ি করিডোরের পাশেই বসে আছে, তার উপর বাংলাদেশে এখন যে সরকার রয়েছে সে মৌলবাদী বিচারধারায় পাকিস্তানকেও পেছনে ফেলে দিচ্ছে। আপনাদের অবশ্যই মনে আছে, মোহাম্মদ ইউনূস চীনে বসে ভারতের সেভেন সিস্টার্সকে দখল করতে চীনকে আমন্ত্রণ জানিয়েছিল। আর এখন চীন বাংলাদেশের লালমনিরহাটে অর্থাৎ শিলিগুড়ি করিডোরের পাশেই একটি এয়ারবেস তৈরি করছে, যার টেন্ডার দেওয়া হয়েছে পাকিস্তানকে। বাংলাদেশে বন্ধ থাকা সন্ত্রাসী ক্যাম্পগুলোকে অ্যাক্টিভ করে দিয়েছে পাকিস্তানের আইএসআই। অর্থাৎ বাংলাদেশে আগে থেকে চীন পাকিস্তান অ্যাক্টিভ হয়ে গিয়েছে, আর এখন তুর্কিও ঝাঁপিয়ে পড়েছে বাংলাদেশে। ভারতের সবথেকে কট্টর শত্রু গ্রুপটি অর্থাৎ চীন, তুর্কি এবং পাকিস্তান বাংলাদেশে অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখানেই বিপদ থামছে না। ভারত সরকারের অফিসিয়াল তথ্য মতে ভারতে 2 কোটি অবৈধ বাংলাদেশিরা বসবাস করে, আর আনঅফিসিয়ালি এই সংখ্যা আরও অনেক বেশি। যাই হোক, এই 2 কোটি অবৈধ বাংলাদেশিদের মধ্যে যদি মাত্র 1%ও স্লিপার সেল হয়ে থাকে, যা অসম্ভব কিছুই নয়, তাহলে ভাবুন যে ভারতকে একসাথে 3.5 ফ্রন্টের যুদ্ধের জন্য প্রস্তুত থাকা লাগবে। চীন, পাকিস্তান, বাংলাদেশ এবং ভারতে অবস্থিত স্লিপার সেল।
এখন প্রশ্ন হলো, বাংলাদেশের বিরুদ্ধে ভারত সরকার কোন ধরনের পদক্ষেপ নিচ্ছে এবং সেটি কতটা কার্যকরী হতে চলেছে? তো বাংলাদেশের ওপর আর্থিক প্রেশার বাড়ানো অনেক আগে থেকেই শুরু করেছে ভারত। স্ক্রিনে দেখুন, তাজা খবর হলো ভারত বাংলাদেশ থেকে ইম্পোর্ট 42% কমিয়ে নিয়েছে এবং ভারতের পূর্বোত্তর রাজ্যগুলোতে বাংলাদেশের বর্ডার দিয়ে সোজা মালামাল ঢোকা বন্ধ করে দিয়েছে। ভারতের এই পদক্ষেপে বাংলাদেশের বিরাট অর্থনৈতিক ক্ষতি হলেও তাতে বাংলাদেশের জিহাদি মানসিকতায় কোনো প্রভাব পড়বে না, কারণ ভিক্ষা দিয়ে নিজের কার্যসিদ্ধি করিয়ে নেওয়ার মতো দেশের অভাব নেই বিশ্বে। আর এই লিস্টে প্রথম নাম হলো আমেরিকার। যেভাবে পাকিস্তান আর্থিক দেউলিয়া হওয়ার পর্যায়ে পৌঁছে গেলে ত্রাণকর্তা হিসাবে আমেরিকার পাচাটা আইএমএফ দৌড়ে দৌড়ে চলে আসে ভিক্ষার ঝুলি নিয়ে পাকিস্তানকে বাঁচাতে, ঠিক সেইভাবেই আইএমএফ এখন বাংলাদেশকে 1.5 বিলিয়ন লোন প্রোভাইড করলো। অথচ আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে পাকিস্তান ও বাংলাদেশের আর্থিক সহযোগিতা বন্ধ করে দিয়েছিল। আর এখন হঠাৎই আইএমএফকে দিয়ে এই দুই জিহাদি দেশকে বাঁচাতে উঠে পড়ে লেগেছে। আমেরিকার উদ্দেশ্য হলো বাংলাদেশের জমি ব্যবহার করে রোহিঙ্গা ও আরাকান আর্মিকে এক করে মায়ানমারের জুন্তা সরকারকে উৎখাত করে আমেরিকাপন্থী সরকার বানানো, আর রোহিঙ্গাদের উপর প্রভাব বাড়াতে আমেরিকা সাহায্য নিচ্ছে তুর্কির। আর এই কারণেই বাংলাদেশে তুর্কিকে ব্যাকিং দিচ্ছে আমেরিকা। যে আমেরিকা দুদিন আগেও পাকিস্তান এবং বাংলাদেশ বিষয়ে ভারতকে খোলা সাপোর্ট দিচ্ছিল, সে হঠাৎ করেই ভারতের বিরুদ্ধে বয়ানবাজি করা এবং তুর্কির তালে তাল মেলানো শুরু করেছে। স্ক্রিনে দেখুন, তুর্কিকে মিসাইল দিতে চলেছে আমেরিকা। আর আমেরিকার এই দুমুখো বৈশিষ্ট্যের কারণেই বলা হয়ে থাকে, আমেরিকা যার বন্ধু তার শত্রুর দরকার পড়ে না। তবে ভারতের সাথে মতের মিল না হওয়ার কারণ যে শুধু এই জিওপলিটিক্যাল হিসাব নিকাশই তা নয়, এর পেছনে বড় কারণ হলো ভারতের বৃদ্ধিপ্রাপ্ত শক্তির অনুভব। হ্যাঁ বন্ধুরা, আমেরিকা ভারতকে শক্তিশালী করতে চেয়েছিল চীনের বিরুদ্ধে কাজে লাগাতে। আমেরিকা চায় ভারত আমেরিকার ইচ্ছাতে এবং আমেরিকার নির্ধারিত সময়েই চীনের সাথে যুদ্ধ জড়াক। কিন্তু ভারত যে আমেরিকার কোনো কথাই নিজের সিদ্ধান্তকে প্রভাবিত করে না, তার প্রমাণ বারবার পেয়েছে আমেরিকা। ভারতের সাথে চীনের যুদ্ধ অবশ্যই হবে, তা ভারত ভালোভাবেই জানে, কিন্তু সেটি অবশ্যই আমেরিকার ইশারায় হবে না। যাই হোক, ভারত পাকিস্তানের এই 4 দিনের যুদ্ধ বিশ্বের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে সামরিক দিক থেকে চীনকে পেছনে ফেলে দিয়েছে ভারত। আর তাই তো আমেরিকার মনে ভয় ঢুকেছে যে চীনকে শক্তিশালী বানিয়ে যে ভুল করেছিল আমেরিকা, তার চেয়ে বড় ভুল ভারতকে নিয়ে তো করছে না। আর ঠিক এই কারণেই আমেরিকা সুর বদলে যেতে শুরু করেছে ভারতকে নিয়ে। এখন প্রশ্ন হলো, বাংলাদেশে যে ভারত বিরোধিতার উলঙ্গ নৃত্য শুরু হয়েছে তা কিভাবে কাউন্টার করবে ভারত? তো একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি যে প্রত্যেক যুগে নতুন যে মহাশক্তি আবির্ভূত হয়েছে তাকে প্রতিষ্ঠিত হওয়ার জন্য বিশ্বের সামনে সক্ষমতার প্রমাণ দেওয়া লেগেছে। ভগবান রামকেও দেওয়া লেগেছে আর শ্রীকৃষ্ণকেও দেওয়া লেগেছে। অতীতের কথা যদি ছেড়েও দেন তো আমেরিকা তার সুপার পাওয়ার হওয়ার প্রমাণ কোনো না কোনো দেশে যুদ্ধ বাঁধিয়ে দিতেই থাকে, এটাই প্রকৃতির নিয়ম। তাই বৈশ্বিক সুপার পাওয়ার হওয়ার কথা তো বাদই দিন, যদি ক্ষেত্রীয় সুপার পাওয়ার হিসাবেও ভারত নিজেকে উপস্থাপিত করতে চায় তবে সক্ষমতার প্রমাণ তো দেখানোই লাগবে। আর শত্রুরা যেখানে সাম দাম দণ্ডভেদ সব উপায় অবলম্বন করছে, তখন আপনি শুধু অর্থনৈতিক আঘাত করে শত্রুদের আটকাতে পারবেন না।
এই সময় ভারতের হাতে সব ধরনের অস্ত্র রয়েছে বাংলাদেশে ভারতের সুরক্ষাকে চ্যালেঞ্জ করা শত্রুদের ধ্বংস করার। প্রথমত, ভারত থেকে অবৈধ বাংলাদেশি ও রোহিঙ্গাদের খুঁজে বের করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হোক। দ্বিতীয়ত, শিলিগুড়ি করিডোরের আশেপাশের একটি বড় অঞ্চলকে সেনাশাসিত অঞ্চল বলে ঘোষণা করে দেওয়া হোক, কারণ এই অঞ্চলে বাংলাদেশি মুসলমানরা বসবাস করছে এবং এই অঞ্চলের ডেমোগ্রাফি একেবারেই বদলে যাচ্ছে। এটি আটকানো এবং শুধরানোও লাগবে। তৃতীয়ত, ভারতের শরণে থাকা শেখ হাসিনাকে চুপ করিয়ে না রেখে বাংলাদেশে টোটাল কেওস অর্থাৎ গৃহযুদ্ধের মতো পরিবেশ সৃষ্টি করানো হোক। বাংলাদেশ যদি সেভেন সিস্টারকে কেটে দেওয়ার কথা বলতে পারে, তাহলে ভারত কেন বাংলাদেশের রংপুর এবং চট্টগ্রাম ছিনিয়ে নিতে পারবে না? পূর্বোত্তরের যত উগ্রবাদী সংগঠন রয়েছে তাদেরকে ফান্ডিং করা হোক বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলকে অশান্ত করার জন্য। আমাদের ফরেক্স রিজার্ভে এই মুহূর্তে 690 বিলিয়ন ডলার পড়ে আছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধে 150 থেকে 200 বিলিয়ন ডলার খরচ হয়েছে। ভারত কি নিজের সুরক্ষার স্বার্থে 150 থেকে 200 বিলিয়ন খরচ করতে পারবে না? যাই হোক, এই সব অপশন রয়েছে ভারত সরকারের কাছে। আর পাশাপাশি আননোন গানম্যান যদি বাংলাদেশেও অ্যাক্টিভ হয়ে যায়, তবে খেলা দেখতে আরও মজা এসে যাবে। বাংলাদেশের জিহাদি সংগঠনের নেতাদের মনে এখনও ভয় ঢোকেনি, যে ভয় পাকিস্তানের জিহাদি নেতাদের মনে ঢুকেছে। আর যুদ্ধে জেতার জন্য শত্রুদের মনে ভয় ঢোকানো খুবই জরুরি। তবে ভারত সরকার যেভাবে শেখ হাসিনা এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয়কে ভারতের মাটিতে রিইউনিয়ন করাতে চলেছে, তাতে একটি বিষয় পরিষ্কার হচ্ছে যে এখন ভারত ফ্রন্ট ফুটে খেলতে চলেছে। আর এই অ্যাগ্রেশনেরই ঘাটতি ছিল বাংলাদেশের বিরুদ্ধে, যা এবার শুরু হতে চলেছে। কিন্তু তার আগে একটাই প্রশ্ন আপনাদের কাছে রইল, এই সব ধরনের চ্যালেঞ্জ নেওয়ার জন্য আমরা ভারতীয়রা কি প্রস্তুত রয়েছি? আমাদের ভেতর সেই একাত্মতা বোধ কি রয়েছে? কারণ যুদ্ধের ময়দানে আমাদের শত্রুদের দাঁত ভাঙা জবাব দিতে আমাদের বীর সৈনিকরাই যথেষ্ট। কিন্তু দেশের ভেতরে যে প্রোপাগান্ডা চালানো হয় সেগুলো কাউন্টার করার জন্য আমরা যদি প্রস্তুত থাকি, তাহলে কোনো বিপদই ভারতের ক্ষতি করতে সক্ষম হবে না। আর তাই তো একাত্মতা বোধ দেখাতে ভিডিওটি লাইক এবং কমেন্ট করবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। জয় হিন্দ।